আর আজকে ঈদের তৃতীয় দিন। ভাই খুব সুন্দর কাজ করতেছেন ভাই, এটা দরকার আছে।
হ্যাঁ এটা
এখানে কোনো দোকান টোকান ছিল না, ঈদ উপলক্ষে এই যে দুই সাইডে ভ্রাম্যমাণ দোকানগুলা আছে। আসসালামু আলাইকুম, hello everyone, hello, welcome welcome to my YouTube channel Traveller Nur. আজকে আমরা তিস্তা ব্যারেজে যাচ্ছি। তিস্তা ব্যারেজ নাম তো শোনাই হোগা, হ্যাঁ ওই তিস্তা ব্যারেজ যেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গে অবস্থিত ডালিয়া ব্রিজ বলে আর কি আমাদের এখানে। তো প্রতি বছরে যে মোদি সরকার, আরে ভাই সেই তো সেই তো ভিউ, গ্রামের গ্রামীণ রাস্তায় শহরের ছোঁয়া। যাই হোক, আমাদের সেই তিস্তা ব্যারেজ, যেই তিস্তা ব্যারেজ তিস্তা নদীতে প্রতি বছর প্রতি বছর ইন্ডিয়া থেকে পানি বন্টন নিয়ে ঝামেলা করে, যখন পানির প্রয়োজন নাই তখন ছেড়ে দেয়। এই তো রিসেন্ট কিছুদিন আগে হুটহাট করে পানি ছেড়ে দিল, কিছুটা প্লাবিত হয়েছিল, তেমন কোনো বড় ধরনের সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। তো সেই তিস্তা ব্যারেজ আর কি। তো মাঝে মধ্যে আবার এমন সময় পানি ছাড়ে মানুষের ফসল বসত বাড়ির অনেক সমস্যা হয়ে যায়। সেই তিস্তা ব্যারেজেই যাচ্ছি আমরা। আমাদের এখান থেকে তিস্তা ব্যারেজ মোটামুটি বিশ থেকে পঁচিশ কিলোমিটার হবে, খুব কাছেই আছে। অনেক লোক আসে দেখার জন্য। আর আজকে ঈদের তৃতীয় দিন। ভাই খুব সুন্দর কাজ করতেছেন ভাই, এটা দরকার আছে।
হ্যাঁ এটা আমি মনে হয় ধরছি, বুঝছেন, ছেলে ভাই নিয়ে করতেছি, এটা আপনার দশ দশটা জনছি।
ধন্যবাদ ভাই। আসলে এখানে পুরা গাড়ি ব্রেক করা লাগে, আর ঝাঁকি তো আছে।
এটা ওরা বুঝতেছে না রে ভাই, অ্যাক্সিডেন্ট হয় এটা ওরা বুঝতেছে না।
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা উদ্যোগ নিছেন, কিন্তু আমার কাছে তো মনে হয় খুচরা কি আছে?
কাজ করতে, ঠিক আছে,
ওই খুচরা টাকা হবে?
ক টাকা দেবো,
আপনার কাছে যেগুলো আছে ওগুলো দিয়ে তো হবে না।
ক টাকা দেবো কোন বললাম
এক হাজার, আচ্ছা আচ্ছা সমস্যা নাই,
থাকলে দেন।
আমার কাছে এটা আছে, এটা নেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই,
দেখি আসার সময় আসার সময় যদি আরও ভাঙতি করতে পারি দিয়ে যাব, সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে
ঠিক ভাই, এই ঢালাইটা আমি দিতে তিন বছর হয়েছে ভাই, এখানে কেউ করতেছে না।
ঠিক আছে ভাই, করে দেন, এটা খুব ভালো হবে।
পড়ে গেছে, ক্ষতিটা আমার না আপনার এখন তো।
অবশ্য অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ কালকে ও খেতে গেছে, ভাগ্য কোনো হয় নাই, এটা আল্লাহর মধ্যে খালি এইটুকু।
আচ্ছা আচ্ছা, Thank you ভাই, কাজ করেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই ভাইটা আমাদের এই রাস্তাটার এই নিজে একটা উদ্যোগ নিছে, সুন্দরভাবে এই কাজটা করতেছে, ধন্যবাদ ভাইকে।
আসলে এইখানে এসে আমাদের যে কোনো যানবাহনের গতি একদম কমায় ফেলতে হবে, দাঁড়াইতে হবে। অনেকে আছে অসাবধানতাবশত যদি একটু জোরে আসে তাহলে অবশ্যই সে ভালো ধরনের একটা আছাড় খাইতে পারে। আর গর্তটা এত গভীর ছিল, তো এটার কাজ করতেছে ওরা, খুব সুন্দর একটা উদ্যোগ। ওকে, সামনে গিয়ে আবার অন করতেছি ক্যামেরা। আর এটা হচ্ছে আমাদের গাবতলির জ্যাম, গাবতলি গাবতলি ঢাকা গাবতলি ঢোকার আগে যে জ্যামটা পাওয়া যায় ওইটাই আর কি, সুটিবাড়ি বাজার। ভাই এখানে যা জ্যাম হয়, বিশেষ করে আছরের পর, আছর থেকে নিয়ে এসা পর্যন্ত প্রচুর জ্যাম হয়। এখান থেকে ওই যে ঢাকার কোর্সগুলো সারে। আর দেখেন কি চিপা একটা রাস্তা, আর এটার মধ্যে যদি এরকম বাস ঢুকে তাহলে বুঝেন এই রাস্তাটা কীরকম জ্যাম হতে পারে। সাথে আবার বাজার, জ্যামে পুরা একাকার হয়ে যায়। আরে কচ্ছপের তো সেই পাওয়ার, সাইড টাইড দিচ্ছে না, না সাইড দিচ্ছে না কাকা আমাদের। যাক কাকা সাইড দিবে একটু ফাঁকা হয়ে তারপর। দালাল ভাই, জীবনে খুব আফসোস একটা কচ্ছপ কিনতে পারলাম না। ওরে বাবা, কচ্ছপের তো সেই টান, যখন এই কাটাইতে যাই কচ্ছপ আবার টানে রে ভাই, কি করব। যাক পিছনে থাক। এখানে স্বাগতম লালমনিরহাট সড়ক বিভাগ, এখান থেকে লালমনিরহাট শুরু, আর আমাদের ডিমলা নীলফামারী এখান থেকে শেষ। এখান থেকে লালমনি শুরু, আবার এখান থেকে তিস্তাও শুরু। হ্যাঁ, এই যে সামনেই তিস্তা, তিস্তা নদী এবং তিস্তা ব্যারেজ। এই যে তিস্তা ব্যারেজের গেট সামনে। ভাই বাইকে আছি তিনজন রে ভাই, ধরলে মামলা দিয়ে দিবে। Careful careful. এই যে তিস্তা নদী, এ কিছুদিন ঈদের পাঁচ ছয় দিন কি সাত দিন এরকম আগে হঠাৎ করে পানি ছাড়ছিল। হ্যাঁ, পানি ছাড়ার পরে শুনলাম যে এই যে ওই পাশে ওই যে চরগুলোতে ভুট্টা চাষ হয়, এখানে অনেকে ভুট্টা চাষ করে, তো ওই অনেকে ভুট্টা ক্ষেতের মধ্যে পানি উঠে গেছিলো। হ্যাঁ, এখন আবার দেখেন পানি নাই, নদী শুকায় আছে। তো এই হচ্ছে তিস্তা ব্যারেজ। আমাদের তিস্তা ব্যারেজে আমাদের এনডিআর দাদারা যখন মন চায় তখন পানি দেয়, আবার যখন মন চায় তখন এরকম এই মাঠের পর মাঠ ফালায় রাখে। এটা নিয়ে অনেকবার মিছিল মিটিং অনেক কিছু হইছে, তাদের সাথে তিস্তা চুক্তিও হইছে, কিন্তু ভাই এটার উন্নতি কোনো কিছু হয় নাই। যখন তিস্তা চুক্তি হয় তখন সব কিছু ঠিকঠাক থাকে, বলে যে সব কিছু ওকে, কিন্তু পরে আবার এরা আগের মতো শুরু করে দিয়ে দেয় ভাই। ঈদের আজকে চতুর্থ দিন, তো তিস্তার মধ্যে কিছুটা জ্যাম কমছে, না হলে তো এখানে এই গেট, ওই যে পিছনে যে গেট ফালায় রেখে আসলাম, ওই গেট থেকেই ঢুকা যাইতো না, এত পরিমাণে চাপ থাকে গাড়ির। তো এখন চতুর্থ দিন তো ঈদের, আস্তে আস্তে কমতেছে জ্যামটা। আর এই পাশে অনেকগুলা ভ্রাম্যমাণ দোকান, এগুলা ফাঁকা থাকে না, প্রচুর পরিমাণে লোক থাকে। এখানে কোনো দোকান টোকান ছিল না, ঈদ উপলক্ষে এই যে দুই সাইডে ভ্রাম্যমাণ দোকানগুলা আছে, আর ওই যে সামনে দোকান ছিল। আমি তো চিন্তা করতেছি রে ভাই সামনে পুলিশ আছে নাকি, তিনজন আছি আমরা ভাই, এটা অন্যায়, কিন্তু আমার আরেক বন্ধুরে না নিলেও নয়, এই জন্য নিতে হইছে। একটু দেখে শুনে যাইতে হবে, নাইলে তো ভাই নাইলে তো ভাই মামলা খাইতে হবে, একটু দেখে শুনে যাইতে হবে। নাই রে ভাই, পুলিশ মামারা নাই। হ্যাঁ, ঈদের জন্য ছাড় দিছে। হ্যাঁ, ওই যে দেখেন একজন আবার গেঞ্জি টেঞ্জি খুইলা গরমে ঠেলায়, আয় হায় রে ভাই, কুত্তা মারা গরম পড়ছে, কুত্তা মারা গরম পড়ছে। এই গরমের মধ্যে তিস্তা আসছি। এই তো ঈদের দিন অথবা ঈদের পরের দিন আসলে দেখাইতে পারতাম যে কি পরিমাণের মানুষ থাকে এখানে। এখানে বাইক নিয়ে এভাবে যাওয়ার কোনো উপায় নাই। বাইক এই যে ভাই যেমন হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছে, ওরকম হাঁটায় নিয়ে না গেলেও ওই যে দাঁড়ায় দাঁড়ায় চালাইতে হইতো আর কি। এইভাবে চালানোর কোনো সুযোগ ছিল না। ও ওই যে নৌকা চলতেছে ওই দিক দিয়া। তিস্তার এই উজানে ভাই পানি তেমন নাই, ভাটিতে পানি আছে তো মোটামুটি, ভাটিতে নৌকা চলে। অথচ হওয়ার কথা ছিল উজানে পানি বেশি, ভাটিতে পানি কম। গেট মনে হয় সব ছেড়ে দিয়ে রাখছে, এই যে গেট সব। আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি, তিস্তা ব্যারেজের একদম শেষ প্রান্তে। এখান থেকে ব্যাক চলে যাব। আর কোন দিক যাব ভাই? ওই দিক যাব কি? ওই যে বটতলার ওই দিকে যাব, ঠিক। ওকে, এখান থেকে ঘুরে যাই।